অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের এই এপিসোডে আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন যে দীপা কোনোভাবেই উকিলের কাছ থেকে ছুটে আসতে পারছে না। তবে কি দীপা শেষ পর্যন্ত রুডির খুনের দায়ে ফেঁসে যাচ্ছে নিজে নিজেই? দেখতে হলে চোখ রাখুন এই পর্বে। অন্যদিকে দেখা যায় যে সেনগুপ্ত পরিবারের সবাই দীপাকে বোঝাতে থাকলে দীপা কোনোভাবেই দোষ চাপাচ্ছে না অন্যের ঘাড়ে। দীপা দোষী নয়, কিন্তু তারপরেও দোষ কেন তার নিজের উপর চাপাচ্ছে, সেই জন্য সেনগুপ্ত পরিবারের সবাই আশ্চর্যজনিতভাবে দুঃখিত। অন্যদিকে দেখা যায় যে কাঠগড়ার মধ্যে দীপার উকিল দীপাকে বোঝাতে থাকলে দীপা কোনোভাবেই মানতে রাজি না যে অন্য খুনি রুডি। তারপর অন্য সিনে দেখা গেল যে কাঠগড়ার আদালতের বিচার যখনই রায় বন্ধ হয়ে যায়, তখন দীপা সোনাকে ডেকে আনে এবং তার গালে একটি থাপ্পড় বসিয়ে যায় যে, কেন তুই নিজের উপর দোষ চাপাচ্ছিস? তাই বলে কি কোনো বিন্দুষী মেয়ে এই খুনের জন্য দায়ী হয়ে যাবে?